বাঁধ এখন সেম সেম দাঁড়িয়ে আছে।
সামনে মাছ দেখবি, আর দেখবি পাতে মাছ।
কেটে পানি কে নাকি বিঘা ওই মানে দিঘির ওরা কেটে দিয়েছে, পানি কেটে দিঘি লাগিয়ে কেটে দিয়েছে, দিঘি দিঘির ওরা কেটে দিয়েছে পানি। দিঘি থেকে পানি কেটে পানি কাটে মোল্লা কেটে চ্যানেল পুকুর মোল্লা পুকুর মোল্লা পুকুর সব এইটা পুকুর আমার সাংলা পুকুর তো আর ওইটা মোল্লা পুকুর দেখো।
ডুবে গেল তো, হুম ডুবে গেল তো, হুম। এটা তো ডুবে গেল। ফোন।
কি করছো গা? ভালো আছো? হ্যাঁ, কি বলছো?
এই ধারকে ধারকে এই ধারকে ধারকে।
কাদিপুর, বিশ্বনাথপুর পুরোটাই মানে ডুবে গেছে। হ্যাঁ, চারিদিকে বন্যা ঢুকে গেছে, মানে যাওয়া যাতায়াতের অসুবিধা হচ্ছে।
বাড়িঘর কি কিরকম পরিস্থিতি?
বাড়িঘাট ডুবে গেছে সব পুরোটা। সর্বমঙ্গলাপুর, এদিকে কাদিপুর, বিশ্বনাথপুর,
কি কি নদীর বাঁধ ভেঙেছে এটা?
দ্বারকা নদীর বাঁধ।
আচ্ছা, কি না আপনার?
আমার নাম সিটু।
সর্বপ্রথম হয়েছে ফ্লাড এলাকা। এখানে আমার পদমকান্দি অঞ্চলের তিনটা গ্রাম, সেখানে কাদিপুর, সর্বমঙ্গলাপুর আর ঝাঁঝরা, এই তিনটা গ্রাম রাস্তাঘাট সব ডুবে গেছে। আর আমার পদমকান্দি অঞ্চলে যত কটা মৌজা আছে আমন ধান সব শেষ। বারবার আমরা শস্য বিমাতে জমা দিই, কিন্তু আমার এলাকার লোক টাকা একবারও পায় না। আমার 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 বিশেষ অনুরোধ যাতে এই বছর চাষিরা শস্য বিমার টাকা পায়, না তো ধান সব শেষ, চাষিদের অবস্থা খুবই খারাপ। এবং কাদিপুর গ্রামের যারা কলসাপাড়া বলে একটা পাড়া আছে, সে পাড়ার যারা ছিল তাদেরকে বললাম যাতে অসুবিধা হলে তাদেরকে স্কুলে শিফট করা হবে। আপাতত বান খুব বাড়তিও নাই কমতিও নাই, যদি রাতে রাত্রেবেলায় যদি বাড়ে তাহলে সেটাকে আমরা স্কুল আছে গ্রামের ভিতরে, সেই স্কুলে তাদেরকে শিফট করব।
গ্রামের বাড়িঘর কয়- কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
সেভেন্টি পার্সেন্ট বাড়ি এক পাট করে পড়ে গেছে। চালা বাড়ি টোটালটাই দু হাজার সালের বন্যার পরে এখানে কাদিপুরে কোনো পাকা বাড়ি নাই, পাঁচ থেকে ছটা পাকা বাড়ি আছে, বাদবাকি সব বাড়ির এক পাট পড়ে গেছে, কাউরি গোটায় পড়ে গেছে।
বাঁধ কি করে ঢুকলো?
বান ঢুকলো একটা পদমকান্দি গ্রামের সামনাসামনি আগে বছর যেটা বন্যাতে ভেঙে গেছিল সেই বানটা মেরামত করা হয়েছিল, আবার পুনরায় সেই বানটাই ভেঙে গেছে। ওই বানটা ভেঙে যাওয়ার পরিপ্রেক্ষিতেই গ্রাম প্লাবিত।
কোন নদীর জল?
দ্বারকা নদীর জল।
আধিকারিকরা এসেছিলেন কেউ?
আধিকারিকরা আসেনি, বিডিও ম্যাম বললে আমি আসছি, আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন।
আপনার নাম?
কি না আপনার?
আমার নাম হচ্ছে এমডি পরেশ আলী, আমি পদমকান্দি অঞ্চল শবনম ইয়াস।